আল্লাহর নবীর এক সাহাবী নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন যাবত হয়েছে আমার ঘরে খাবারের কিছুই নাই, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সাহাবী, এই মুহূর্তে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, তবে যাও যাও, ওই জায়গায় ওসমানের বাড়ি, ওই ওসমানের বাড়িতে যাও, ওসমান তোমাকে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জৈনিক সাহাবী ওসমানের বাড়িতে যায়। ওসমানের বাড়িতে যাওয়ার পরে ঘরের বাহির থেকে একটা আওয়াজ শুনতে পেলেন। তারা স্বামী এবং স্ত্রী জোরে জোরে কথা বলে, ও বাবা, বর্তমানে তো বিল্ডিং করা ঘর, টিনের ঘর, ওই সময় তো বিল্ডিং ঘর টিনের ঘর ছিল না, কথা বলেন ঠিক কিনা?
রহমান জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবে।
ঘরের ভিতরে আলোচনা করতেছে, রাগারাগি করতেছে, এটা বাহিরে শোনা যায়।
এই এক তেলাওয়াতে কোটি কোটি বছর কেটে যাবে, মানুষ হুঁশ হারিয়ে ফেলবে, মানুষের হুঁশ ফিরবে না।
তারা রাগারাগি করতেছে, কার যেন কণ্ঠে আওয়াজ বেঁচে আছে, এই তুমি কেন এই হারিকেনের সলটা কেন বাড়ায় রাখছো?
সুবহানাল্লাহ। আমার বাবার বিশ্বাস হয় না যে আবু জাহেল সবচাইতে খারাপ ছিল মক্কার জমিন।
হারিকেন আমরা যেটাকে বলি, কেন বাড়ায় রাখছো? রাতে তো এই জন্য তেল বেশি খাইছে। হারিকেনের পাওয়ার কেন বেশি দিছ? এই জন্য তেল বেশি গেছে, কেন দিছ? কেন কপি তুমি বেশি ধরে রাখলা? তেল অপচয় হয়েছে, অনেক তেল চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী বাহির থেকে শুনিয়া তিনি হতভম্ব হয়ে গেলেন, কিরে, আল্লাহ রাসূল আমারে কার কাছে পাঠাইছে? আল্লাহ রাসূল আমারে কার দরবারে পাঠাইছে? খাইছে এই লোক তো দুনিয়ার কীর্তি, রাতে হারিকেনের সল বাড়ায় রাখছে, তেল বেশি পড়ছে, এজন্য যদি ঘরের ভিতরে রাগারাগি হয় তাহলে এই ব্যক্তিকে আমাকে সহযোগিতা করবে? তিনি হতভম্ব হয়ে গেলেন, থেমে গেলেন। তারপর বলতেছেন, যেহেতু রাসূল পাঠাইছেন তাহলে যাওয়ার দরকার আছে না নাই? রাসূলের আদেশ মতন তিনি গেলেন, ডাক দিয়া বললেন, ভাই, আল্লাহর রাসূল আপনার দরবারে আমাকে পাঠাইছেন সহযোগিতার জন্য, আমাকে কিছু সহযোগিতা করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই তুমি এই জায়গায় দাঁড়াও। তিনি ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে গিয়া তিনি এক থলি, আমাদের দেশে বলে ব্যাগ, এক ব্যাগ মুদ্রা আইনা তার হাতে দিলেন। এক ব্যাগ মুদ্রা আইনা হাতে দিলেন। এখন তিনি বলতেছেন, ভাই আমার কি সমস্যা আপনি তো জানতে চাইলেন না, আমি কি সমস্যা আছি আপনি তো জানতে চাইলেন না। বলে, না না, জানতে চাওয়ার দরকার নাই, তুমি আমার দরজায় আসছো ভিক্ষা নিতে, সাহায্য চাইতে তুমি আমার দরবারে আসছো, রাসূল তোমাকে পাঠাইছেন, তুমি কি অবস্থায় আছো আমার জানার দরকার নাই, আমি আল্লাহর জন্য তোমাকে সহযোগিতা করলাম।
বলে, ভাই, এই থলির ভিতরে তাহলে এতগুলা কি? বলে, এটা হলো দিরহাম। এটা কি? দিরহাম। বলে, কত দিরহাম? বলে, এই থলির ভিতরে 3000 দিরহাম রয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাই, সেই যুগের আমলের দিরহাম, এই 3000 দিরহাম বর্তমানে প্রায় 30 কোটি টাকার উপরে। সুবহানাল্লাহ। এবার ওই জৈনিক সাহাবী অবাক হয়ে গেলেন, ভাই আমি নিজে তো কোনো জিনিস হিসাব মিলাইতে পারি না। বলে, কেন আপনি হিসাব মিলাইতে পারেন না? বলে, ভাই আমি আসার পূর্বে আপনার ঘরের ভিতরে একটা আওয়াজ আসছিল, যেই পুরুষটা মহিলাকে ধমক দিয়া কথা বলছে, ওই পুরুষ কি আপনি নি? বলে, হ্যাঁ, এটা আমারই ঘর, আমি ছিলাম। তাহলে কিভাবে কি আমি তো বুঝলাম না। আপনি হারিকেনের সব কমায় রাখতে চান, খরচ তেল খরচ বেশি হইবে এই জন্য, আর আপনি আমাকে 30,000 দিরহাম আপনি আমাকে সহযোগিতা করলেন, আমি তো হিসাব কিছু মিলাইতে পারি না, কেন আপনি এটা করলেন আমাকে একটু জানাইবেননি? এবার জৈনিক সাহাবীকে উদ্দেশ্য কইরা আল্লাহ রাসূলের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আল্লাহর নবীর সাহাবী শোনো, আমার নিজের প্রয়োজনে দুনিয়াতে আমি যা কিছু খরচ করব সব জিনিসের হিসাব পই পই করে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আল্লাহ তাআলা আমার থেকে হিসাব নেবেন। আজ আমি যেই জিনিস আল্লাহর জন্য তোমাকে দান করলাম, কাল হাসরের ময়দানে আল্লাহর থেকে আমি পই পই করে হিসাব নিব। আমি যেই জিনিস দান করলাম, এই জিনিস কাল হাসরের ময়দানে আমি আল্লাহর থেকে কি করব? হিসাব। আমি দুনিয়াতে যা করতেছি নিজের জন্য সব কিছুর হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমি যেটা দিব, দান করব, যেটা আমি আল্লাহর জন্য দিব, এই দানটা আমি আল্লাহর থেকে কাল হাসরের ময়দানে চেয়ে নিতে পারবো। এজন্য আমি মিতব্যয়ী, আমি অপচয় করা পছন্দ করি না, আমি দান খয়রাত বেশি বেশি করি। আজও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ওই সৌদি আরব ব্যাংক অ্যাকাউন্ট আছে না নাই? তার সহযোগিতায় এখনো সারা বিশ্বের মানুষ তার সহযোগিতা গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান এতটা প্রশংসনীয় এবং পছন্দ হয়ে গিয়েছিল। এজন্য দান করার দরকার আছে না নাই? আমার বাবারা, দান করলে কয়টা লাভ জানেননি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করলে 5টি লাভ। কয়টি? জোরে বলেন কয়টি? আপনাদের কাছে খারাপ লাগে, বিরক্ত লাগে? কথা বলেন না কেন? ঘুম আসে? একটু কথা বলেন, সতেজ হন।
দান করলে লাভ কয়টা? আরো যারা বলেন কয়টি? দান করলে পাঁচটি লাভ। এক নম্বরে, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করবে ওই ব্যক্তির দুনিয়াতে আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিব। নাম্বার 2, আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, রে বান্দা, যখন তুমি রিজিকের সংকটে পইরা যাইবা ওই সময় তুমি বেশি বেশি দান করো, তোমার কাছে যা আছে তার থেকেই দান করো। এই দানের কারণে আমি আল্লাহ তাআলা রুজি রোজগারের ভিতরে বারাকা দান করে দিব। নাম্বার 3, এ বান্দা, দুনিয়াতে থাকা অবস্থায় যত ধরনের সমস্যা আছে এই সমস্যাগুলাকে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সলভ করে দিব। নাম্বার 4, আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, আপন জনের কবর যারা রয়েছে, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা দুনিয়াতে নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো আত্মীয় নাই, কত আপন মানুষ কোটি কোটি টাকার সম্পত্তি দুনিয়ার ভিতরে রাখিয়া তারপর পরপারে চলে গেছে, আছে না নাই? আল্লাহর নবী ঘোষণা করে দেন, দানের 4 নম্বর ফজিলত হলো, কেউ যদি দান করে আল্লাহর জন্য আর যদি বলে আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে সাথে ওই ব্যক্তির মা বাবার কবরের আযাবকে আল্লাহ তাআলা মুহূর্তেই মাফ করে দিবেন। নাম্বার 5, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দান করার খাতিরে কাল কিয়ামতের ময়দানে বিভীষিকা মুহূর্তে যেই সময় একজন বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, যাও গো টু the hell fire, একে জাহান্নামে নিয়ে যাও, এই ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, যার জন্য জাহান্নাম নির্দিষ্ট হয়ে গেছে, ওই ব্যক্তিকে যখন জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতারা হাঁকিয়ে নিয়ে যাবে, ওই ব্যক্তি বারবার বারবার পিছনের দিকে তাকাইব আর আল্লাহর দিকে তাকায় থাকবো। আমার আল্লাহ তো রহমান, আমার আরেকজন রহিম, আল্লাহর দয়ার সাগর, আল্লাহর দয়ায় জোশ খেলে যাবে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, বান্দা আয় আয় আয়, পিছনে তাকাস কা, দুনিয়াতে থাকতে তো খালি অপকর্ম করছো, মারামারি করছো, হিংসামি করছো, মানুষের সাথে খারাপ ব্যবহার করছো, নামাজ পড়ো নাই, সমাজের ভিতরে বিশৃঙ্খলা করছো, আজ কেন তাকায়া থাকো? এ বান্দা, আমি তোর জন্য কিন্তু একটা জান্নাত বানাইছি, এ বান্দা, আমি কারুনের জন্য কিন্তু একটা জান্নাত বানাইছি, এ বান্দা, আমি ফেরাউনের জন্য একটা জান্নাত বানাইছি, আমি হামানের জন্য একটা জান্নাত বানাইছি, আমি নমরুদের জন্য একটা জান্নাত বানাইছি। এ বান্দা, অনেক আদর করে আমি তোমাদেরকে বানাইলাম, আমি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য না, জাহান্নামে দেওয়ার জন্য না। বান্দা তাকায়া তাক, আমার রহমতের জোশ খেলে গেছে, বান্দা তুই আয় আয়। যখন বান্দা আল্লাহর কাছে আসবে, এবার ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখ, এরকম কোন আমল এই বান্দার আসেনি, যদি থাকে তাহলে আজ উপস্থাপন কর। এই সময় কোনো আমল খুঁজা পাইব না। এই লাস্টে একদিন দেখবো কোনো এক মুসাফিরকে এই লোকটা 1 টাকা দান করেছে, এই 1 টাকা দানের বিনিময় আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে বলবে, যা বান্দা যা, আমার দয়ার ক্ষমতা দিয়ে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আমার বাবারা, আমার বন্ধুরা, দুনিয়ার থেকে সবাই চলে যাব। এরকম হাজার হাজার উপমা আমাদের জন্য রেখেছেন। দান করলে মানুষের অসুস্থতা কমে যায়। আল্লাহর নবীর আরেক সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সাধারণ কোনো মহিলা নয়, সাধারণ কোনো নারী নয়, আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে তিনি একটা বেদানা কিনলেন, একটা বেদানা আনার কিনলেন। আনার কিনে নিয়ে ব্যাগের ভিতরে করে পথিমধ্যে রওয়ানা, রাস্তা দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে একজন ভিক্ষুক আসিয়া সামনে হাজির। ও আল্লাহর নবীর সাহাবী, তোমার ওই ব্যাগের ভিতরে আনার আছে, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু আনার খেতে দাও, আমাকে একটু আনার খেতে দিবানি। ও আল্লাহর নবীর সাহাবী, আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, আমার পেটে খুব ক্ষুধা, আমি খুব ক্লান্ত, আমি খুব অসুস্থ। যখন আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলল, ব্যাগের ভিতরে আনার আছে, তিনি তাজ্জুব হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। কিরে, আমার ব্যাগের ভিতরে আনার আছে, এটা এই জানলো কিভাবে? এই আনার তো কেউ দেখেন, আমি ব্যাগের ভিতরে করে নিয়ে আসছি, তাহলে কেন তিনি জানলেন, কিভাবে তিনি জানলেন? তিনি আর ওই দিকে গবেষণা করলেন না, ওই আনারটা তিনি বের করে অর্ধেক আনার ফাটিয়ে তারপর তিনি তার এই মুসাফিরকে দিলেন, এই পথিককে দিলেন খাওয়ার জন্য। যখন পথিক অর্ধেক আনার খাইল, খাওয়ার সাথে সাথে ওই পথিক অর্ধেক সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এবার পথিক ডাক দিয়া বলে, ভাই, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি অর্ধেক আনার দিয়েছেন, অর্ধেক আনার খাওয়ার কারণে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আপনি যদি পুরা আনারটা আমাকে দেন খাওয়ার জন্য, তাহলে আমি পুরা সুস্থ হয়ে যাব। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা, জান্নাতের সাহাবী, তিনি বুঝতে পারলেন, তিনি আর দেরি করলেন না, তিনি আর যে অর্ধেক রয়েছে অর্ধেক আনার তাকে দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এই অর্ধেক আনার খায়া, পুরো আনার খায়া ওই পথিক সুস্থ হয়ে গেল। কিছুক্ষণ পর তাকে আর দেখা গেল না। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে তিনি বাসায় গিয়ে দরজা নক করলেন। দরজা নক করার পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজরত অবস্থায় ছিলেন। নামাজ শেষ করে তিনি দরজা খুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকাইয়া দেখেন, বাজারে যাওয়ার আগে তার স্ত্রী ছিল অসুস্থ, বাজার থেকে আইসা দেখে তার স্ত্রী পরিপূর্ণ সুস্থ হইয়া গিয়েছে। দরজাটা লক করে দিলেন। 2 মিনিট পর হঠাৎ দরজায় আবার নক করলো, কে যেন বাহির থেকে ডাকতেছে। আল্লাহর নবীর আরেক সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি সালমান ফারসি, একটু দরজাটা খোলা যাবে নি? সালমান ফার্সির কণ্ঠ পাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। এবার দেখেন সালমান ফার্সির হাতে আল্লাহর কি কুদরত, সালমান ফার্সির হাতে আনারের একটা ঝোলা, আনারের একটা পুটলি, আনারের একটা ব্যাগ আল্লাহ তাআলা ধরায়া দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? বলে আপনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে আল্লাহ তাআলার পথে যে 1 টাকা দেয়, আল্লাহ তাআলা তাকে 10 টাকা দেয়। কয় টাকা দেয়? 1 টাকায় 10 টাকা দেয়। তাহলে তিনি ওই আনারগুলা গণলেন, গণনা কইরা দেখেন এই জায়গায় 9টা আনার। তিনি তখন বললেন, এই আনার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠান নাই, কিন্তু তিনি যদি পাঠাইতেন তাহলে 10টা আনার হইত, এই জায়গায় 9টা কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার ঈমানের পাওয়ার, ঈমানের জজবা, এলেমের জজবা কতটুকু, এটা দেখানোর জন্য আমি একটা সরে আমার পকেটের ভিতরে রেখেছি, এই নেন, আল্লাহ রাসূল আপনার জন্য 10টা আনারই পাঠিয়েছে। আমার বাবারা, আমার বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীম থেকে যে শিক্ষা নিয়েছেন যে আল্লাহ তাআলার পথে কেউ যদি 1 টাকা দান করে, দুনিয়াতে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে 10 টাকা পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা দান করে দেন।
তাহলে দান করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বাবারা, এই দুনিয়া কিন্তু একেবারে ক্ষণস্থায়ী। এই দুনিয়াতে কেউ বাদশা থাকে, কেউ ফকির, এই দুনিয়াতে কেউ অসহায়, কেউ মাজলুম, কেউ জুলুমকারী, সব কিছু আল্লাহর পরীক্ষা। এ বাবা, সব কিছু যদি ভুলে যাও, মৃত্যুকে কিন্তু মানুষ কোনোদিন ভুলে না। বলেনি? একটু মানুষ যখন অসুস্থ হয়, ওই সময় তার দুনিয়ার আর কিছু ভালো লাগে না, ভালো লাগে না, ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, আত্মীয় স্বজন ভালো লাগে না, কিছুই কিন্তু ভালো লাগে না। কি এর অর্থ সম্পদ, কি এর নারী, কি এর টাকা, কি এর গাড়ি বাড়ি, কিছুই না। এজন্য তোমার যা কিছু আছে এর ভিতর থেকে আল্লাহ তাআলা দান করতে বলেছেন। আপনি যদি দান না করে মারা যান, এই গরিবের হক যদি ঠকায়া যান, কাল হাসরের ময়দানে আপনি যা বলবেন, আল্লাহ আমি হজ করেছি জান্নাত দাও, আমি নামাজ পড়েছি জান্নাত দাও, আমি তাবলীগ করেছি জান্নাত দাও, আমি কোরআন পড়েছি জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও, সব আমল আমি দুনিয়াতে করেছি, আল্লাহ তুমি জান্নাত দাও। আল্লাহ বলবেন, তুমি জান্নাত পাইতা, কিন্তু তুমি দুনিয়াতে থাকতে বান্দার হক তুমি নষ্ট করে এসেছো, এই জন্য তুমি আর জান্নাত পাইবা না। বলেন কিভাবে আল্লাহ আমি বান্দার হক নষ্ট করলাম? বলে হ্যাঁ, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদের ভিতরে গরিবের হক ছিল, তুমি হিংসামি করিয়া, অহংকারী করিয়া, টাকা করিয়া, ক্ষমতার জোরে গরিবের হক মাইরা খাইছো রে বান্দা, গরিবের হক দাও নাই, গরিবের আমানত তুমি রক্ষা করো নাই। আমি আল্লাহ যেই জিম্মারা দিয়েছিলাম ওই জিম্মাদারি তুমি পালন করতে নাই, এজন্য যাও যাও তুমি জাহান্নামে যাও। ওই দিন কিন্তু জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে? আমার বন্ধুরা, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাক দিয়া বলেন, উম্মত, দান করলে মানুষের হায়াত বাড়ে, কি বাড়ে? জোরে বলেন কি বাড়ে? দান করলে মানুষ হায়াত বাড়ে। আল্লাহর এক পয়গাম্বার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো নবী নয়, তামাম পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সৃষ্টি জগতের সকল কিছুর ভাষা জানতেন তিনি। হাজার হাজার পক্ষীকুল, হাজার হাজার পশু পাখি, মানুষ, জিন, ইনসান সব কিছুকে তিনি সঠিক পথে গাইডলাইন করতেন। এর নাম হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন তিনি হাজার হাজার মানুষদেরকে নিয়ে নসিহত করতেছেন। ইন the mean time এর ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে এসে বসলেন। পাশে এসে বসে বলেন, তিনি দেখলেন আজরাইল এসে পৌঁছেছে। এবার ডাক দিয়ে বলেন, ভাই আজরাইল, এই অসময় তুমি কেন এই জায়গায় আসলা? আজরাইল ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি আজরাইলের আইতে যাইতে কোনো সময় আর অসময়ের প্রয়োজন হয় না। আল্লাহর হুকুম পালন যেই সময় অর্ডার হয় ওই সময় আমাকে করতে হয়। বলে, তাহলে কি জন্য আসছো বলো? বলে, ইয়া আল্লাহর নবী, আপনার সামনে যে সুন্দর ফুটফুটে এই যে যুবককে দেখতেছে, কিছুক্ষণ পরে আমি এই যুবকের জান কবজ করব, এই জন্য আমি এখানে এসেছি। পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন, এ মুসলমান, আল্লাহর নবীর সাথে আজরাইলের কি সখ্যতা। এবার ওই পয়গম্বর সুলাইমান যখন তার দিকে তাকাইলেন, দেখতেছেন ওই যুবক মজমা থেকে উঠিয়া, জলসা থেকে উঠিয়া তিনি রাস্তার দিকে হেঁটে হেঁটে যান, রাস্তার দিকে হেঁটে যাইতেছেন, আর আজরাইল পিছন পিছন তার যাইতেছে। কিছুক্ষণ পরে দেখতেছে আবার ওই যুবক ব্যাক করিয়া পিছনের দিকে আবার মজমায় চলে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে আসে। এবার পয়গম্বর সুলাইমান অবাক হয়ে গেলেন, ও আল্লাহর দূত, কিভাবে কি, আমি তো কিছুই বুঝলাম না। আপনি বললেন তার জান কবজ করার জন্য আসছেন, এখন তাকে কেন জান কবজ করা হয় না? এটা কিভাবে সম্ভব? আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমরা যেটা জানি না সব কিছু জানেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? এই যুবক যেই সময় এই জায়গা দিয়া উঠিয়া রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে এক ভিখারি তার কাছে সাহায্য চাইল যে ভাই, আমি কয়েকদিন যাবৎ কিছু খাই না, আমাকে কিছু সহযোগিতা করো। আর এই যুবক তার পকেটের ভিতরে যা ছিল সব কিছু বের করিয়া তাকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হিসাব করে দেখেছেন ওই জায়গায় 7 দিরহাম ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াদা করেছি যে আল্লাহর পথে 1 টাকা দান করবো, আমি তাকে 10 টাকা পরিমাণ সম্পদ দান করে দিব। ওই বান্দা 7 দিরহাম দান করার কারণে ওই 7-এর পাশে আমি একটা শূন্য বসাইয়া আরো 70 বছর হায়াত আমি এই বান্দাকে বৃদ্ধি করে দিয়েছি।
আমার বাবারা, ইতিহাস থেকে এরকম হাজার হাজার নজির রয়েছে, হাজার হাজার ঘটনা রয়েছে। আমি আজ কোরআন হাদিসের কোন আয়াত বর্ণনা করার সময় পাই নাই। আমি আপনাদেরকে উদার আহ্বান জানাবো, ও ভাই, ও কয়রাবাসী, যারা আজ এই জায়গায় তোমরা উপস্থিত হয়েছে, আমি তোমাদেরকে উদার আহ্বান জানাবো, যারা দান করার ইচ্ছা ছিল না, আজ থেকে যতটা সম্ভব 1 টাকা হইলেও তোমরা দান করো। কারণ দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় ভারী। দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় ভারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যার নেকের পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলা বলবেন, যা বান্দা যা, হিসাব দরকার নাই, তোদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দিলাম। দান করতে রাজি আছেন ভাই? শুনেন, আবার বললেন না হুজুরে মনে হয় আজকে মসজিদে টাকা উঠে না, ওরকম কোনো বিষয় না। এগুলা আমি মসজিদে টাকা উঠাবো। কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, আপনাদেরকে জাস্ট শোনাইলাম, আপনাদেরকে জাস্ট শোনাইলাম। অ্যাজ you wish, আপনাদের ইচ্ছা, আপনারা দান করলে করতে পারেন, না করলে না করতে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে এতটুকু বলবো, যদি কোনো ব্যক্তি যে বলে যে হুজুর আমার মা দুনিয়াতে থাকতে বেশি নামাজি ছিল না, আমার বাবা দুনিয়াতে থাকতে বেশি একটা নামাজি ছিল না, হুজুর ধর্মের প্রতি খুব উদাসীন ছিল, আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা ওই মা বাবার জন্য দুনিয়াতে সম্পদ দান করেন। আল্লাহ রাসূল বলেছেন দানের এত পাওয়ার, আপনি মোনাজাত করে কানলে মা বাবার কবরের আযাব মাফ হতেও পারে, নাও হতে পারে। আর আপনি যদি ওই মা বাবার জন্য আপনার পরিশ্রমের হালাল অর্থ যদি 1 টাকা মার জন্য বাবার জন্য দান করেন, তাহলে আল্লাহ তাআলা সাথে সাথে মা বাবার কবরের আযাবকে মাফ করে দেবেন। ওয়াদা, নবীর ওয়াদা। দানের এতটা পাওয়ার, দানের এতটা পাওয়ার, এত শক্তিশালী দান। এজন্য দান করার দরকার আছে না নাই? আমার বাবারা, এই যে মসজিদ, এই যে ময়দান, এগুলা সব কিছু আপনাদের, এখানে আমাদের কিছুই নাই। আমি 420 কয় না ভাইসে, যদি ওইটা আমাদের সামনে যায় না, আমাদের চাকরি গত সপ্তাহে আমি বলছি, আমাদের চাকরি কিন্তু ওই কচু পাতার উপর পানি রাখলে যেমন টলমল করে এরকম ভাবে থাকে, যে কোনো মুহূর্তে চাকরি শেষ। কারণ আপনাদের সাথে একটু রাব ব্যবহার হইলে, একটু কর্কশ ভাষা হইলে এখানে আর থাকা যাবে না, থাকা যাবে? যে কোনো মুহূর্তে চাকরি চলে যাবে, এটা নিয়ম।
কিন্তু এই মাদ্রাসা, এই মসজিদ কি এই জায়গা থেকে চলে যাবে? সবাই জোরে বলেন, চলে যাবে?